হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আরেকটা রান্না নিয়ে চলে এলাম তোমাদের দেখাতে। খাওয়াতে ইচ্ছে করলেও খাওয়াতে পারছি না, কারণ তোমরা বহুত দূরে সবাই। ইচ্ছে হয় সবাইকে রান্না করে খাওয়াই আমার হাতের, কিন্তু উপায় আর নেই। যদি কারোর না কারোর সাথে দেখা তো হয়, বন্ধু যদি একদম পিওর হয়ে যায় তারা অবশ্যই আমাদের বাড়িতে আসবে, আর তখন রান্না করে খাওয়াবো। আমি গরম তে মানে তেলটাকে গরম করে নিয়ে ওটার মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, ঠিক আছে। ফোড়ন দিয়ে আলুটাকে আগে ভেজে রেখেছিলাম, আর হচ্ছে পনিরটাকে ভেজে নিয়ে তোমার গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে এখন দেবো পনিরটা। আর হচ্ছে তোমার মশলা দিয়েছি জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, এগুলো তো যা তোমরা তো জানো সবাই। হুম, আমি কী কী মশলা দিই, সবাই একই মশলা দেয়, তবে আজকে হিং দেব না, ঠিক আছে। আজকে গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সব গরম করে ড্রাস ই করে দিলাম, থেতো করে দিলাম শুধু। হুম, এটা দিলাম। এখন হচ্ছে পনিরটা ছাড়বো, তারপরে হচ্ছে এই যে পনিরটা দেবো, ঠিক আছে। পনিরটা যে ভিজিয়েছিলাম তোমার, সে তার যে গরম জলটা আছে ওটাই জলটাই দেব। দেখো বন্ধুরা, রান্না তো জানোই সবাই একরকম করে না, এক একজন এক এক রকম করে। হুম, কালারটা কেমন হয়েছে বলবে, আর আমার আমার রান্না তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিও। একটু কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো না বন্ধুরা, মিষ্টি বন্ধু আমরা তোমার, তোমরা সবাই একটুখানি দেখো, দেখে নিয়ে কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব করোনি করে দিও প্লিজ প্লিজ। হুম, আর এই হচ্ছে এখন পনির দিয়ে একটু কষাবো, ঠিক আছে। কষিয়ে নিয়ে হালকা গরম জল, জল জল বেশি দেবো না, অল্পই দেবো। তারপরে হচ্ছে নামানোর আগ দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আজকে আর হিং টিং দেইনি, হিং দেবো না, কারণ সব সময় হিং ভালো লাগে না, তাই না? দু এক সময় না গরম মশলার যে একটা সেন্ট না, ওটা বেশি ভালো লাগে। একচ খালি গরম মশলা। পনিরের তরকারি বেশ কারা কারা পছন্দ করে একটু বলবে, ঠিক আছে। আলু পনিরের আমি এর মধ্যে একটা মশলা দিই, সেটা হচ্ছে লাস্টে ঘি যখন দেব তখন দেবো, সেটা হচ্ছে এভারেস্টের যে চানা মশলাটা আছে না, ওটা দিয়ে দেবে লাস্টে। হ্যাঁ, এটা টিপস হিসাবে নিতে পারো, খুব ভালো টেস্টি হয় খুব খেতে। হুম, নিরামিষ তো, আর এটা করে দেখো দারুণ, যাকেই দেবে সে বলবে যে না পনির খাচ্ছি, ঠিক আছে। এবার একটু হালকা গরম জলটা দেব।
হুম, ব্যাস, আর দেবো না, ঠিক আছে। ঝোলটা আমি বেশি রাখবো না, ডাল আছে যেহেতু, হুম, জন্য আর যে মুগের ডাল রান্না করেছি, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন না শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো ওইটা ভাজবো, আমের টক। হুম, নিরামিষই করছি আজ, মাছ নয় পনির। দেখতেই পাচ্ছ পনির, এসব পনির। পনিরটা আমাদের এখানকার এত ভালো না, মানে কোনো গন্ধ নেই, খুব টেস্ট হয় পনিরটা খেতে, খুব ভালো। ফুলিয়ার পনির বলো ঘি বলো, জাস্ট ও ওয়াও। এবার ফুটবে খানিকক্ষণ পরে তোমার মশলাটা দেবো আর ঘিটা দিয়ে নামিয়ে ফেলবো। ঝোলটা জাস্ট টানবে একটু। হ্যালো বন্ধুরা, দেখো এবার হচ্ছে ঝোলটা টেনে গেছে একটু, এখন নামাবো, ঠিক আছে। এর বেশি হচ্ছে ঝোলটা যদি করি তাহলে ভালো হবে না, একটা ছেলেরা আছে তো একটু, ওদেরকে একটু একটু মানে সামান্য একটু তো ঝোল দিতেই হবে, তাই না, যার জন্য। আর এবার হচ্ছে আমি একটু ঘি দেবো, আর ওই যে মশলা বললাম এভারেস্টের চানা মশলা যেটা, সেটা দেবো। এই দেখো আমাদের বাড়ির ঘি, ঠিক আছে, দেখো কালারটা দেখেছো, এটা হচ্ছে আমাদের বাড়ির ঘি, ঠিক আছে। আর দেব এভারেস্টের চানা মশলা, এই দেখো এভারেস্টের চানা মশলা, এটা দেবে, ঠিক আছে। দেখবে দারুণ সুন্দর হয় তোমার হচ্ছে পনিরের তরকারিটা, জাস্ট জাস্ট অসম লাগে। এই মশলাটা একটু দিয়ে দিলাম, গরম মশলা তো আগেই দিয়েছি, হ্যাঁ, সামান্য একটু মিষ্টিও দিয়ে দিয়েছি আগে। তোমরা বলো কেমন হয়েছে আর রান্নাটা কেমন, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তা না লাগে পরের রান্নাতে তোমরা কমেন্টে জানিও যে ভালো লাগেনি, ফালতু রান্না। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, ভালোবেসে করো একটু, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি, ঠিক আছে।